না, এখন তো Border টা ফাঁকাই মনে হচ্ছে, যাই আমি সামনেটা থেকে ঘুরে আসি। আরে ওরা কারা? ব্যাপারটা তো আমাকে গিয়ে দেখতে হবে।
ভাই এটা দেখ, এটা এমন বম, যদি একবার আমি চালু করে দিই তো আমি ছাড়া এটা কেউ বন্ধ করতে পারবে না।
ভাইজান, আমি পানি খেয়ে আসছি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসবি।
ভাইজান, আমি চলে এসেছি।
চলে এসেছিস? এর আমি বমে 10 মিনিটের টাইম লাগিয়ে দিয়েছি, তুই যা ওই গ্রামে লাগিয়ে দিবি।
আর যদি আমি 10 মিনিটের মধ্যে না বমটা লাগাতে পারি তাহলে কিভাবে বন্ধ করব?
এই দেখ, এটা এভাবে মারবি বন্ধ হয়ে যাবে। আরে কে তুই?
আ।